একটু আগেই কিন্তু আকাশ পরিষ্কার ছিল, রোদ ছিল, এখন বৃষ্টি নামতেছে। একবার রোদ, একবার বৃষ্টি, জনজীবনে অনেক নেতিবাচক প্রভাব পড়ছে। অভিযোগ আকাশের প্রতি, আকাশ কি করবে, আকাশ কি তা ভেবে পাচ্ছে না? আমাদের অভিযোগ থাকলেও আকাশ কিন্তু তার নির্দিষ্ট আইন মেনেই চলছে। আকাশ কিন্তু সেই পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের হুকুমেই সব করছেন। কিন্তু আমি, আপনি, আমরা সকলে মিলে কি করছি? আমরা আজ যেটা করছি, কাল সেটা দিব্যি ভুলে যাচ্ছি। নতুন করে নতুন বয়ান আমরা সামনে আনছি। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান লালমনিরহাটের পাটগ্রাম থানা সংশ্লিষ্ট বিএনপির সাথে যে ঘটনাটি ঘটেছে, সেখান থেকে আসামি ছিনিয়ে আনছে বিএনপির নেতাকর্মীরা। সেই ঘটনাকে উদ্ধৃত করে বলতেছে, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? তিনি তার বক্তব্যে মব নির্মূলের আশ্বাস দিয়ে বলতেছেন, বিচার হবে একটাই, বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না, বিচার থাকবে আদালতেরই হাতে। এই বক্তব্য দিয়েছেন তিনি। অথচ তিনি ভুলে গিয়েছেন বিগত অল্প কিছুদিন আগের কথা, যেখানে জামাতের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হয়ে যার মাথার উপর ফাঁসির দণ্ড ছিল, তিনি কারাগারে ছিলেন। তাকে বের করার জন্য জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এক প্রকার উন্মাদের মতো হয়ে গিয়েছিলেন। তিনি আলটিমেটাম দিয়েছিলেন। আলটিমেটাম দিয়ে আদালতকে বাধ্য করা একজন আসামিকে মুক্ত করতে আর থানা থেকে জোর করে আসামি ছিনিয়ে আনা, এই দুয়ের মধ্যে ব্যবধান কতটুকু? আসলে এই ঘটনাগুলো একটা বাহানা মাত্র। মূলত নির্বাচন, নির্বাচন হতে দেওয়া হবে না। আর এর পিছনের একমাত্রই কারণ সংখ্যা, অজানা ভয়, বিএনপি ক্ষমতায় চলে আসবে। আর যদি চলেই আসে তাহলে তো সব শেষ। বর্তমান যে অবস্থা ক্যারি করছে, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে একবারে তৃণমূল থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সব জায়গায় তো প্রভাব প্রতিপত্তি, তাদের প্রভাব বিস্তার তারা নির্বিঘ্নে করে যাচ্ছে।